আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আবারও কিন্তু বরাবরের মতো একটা ফেসওয়াশ নিয়ে আসলাম, যে ফেসওয়াশটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। দেখেন, আমি যতগুলো ভিডিও আপলোড করেছি এবং যতগুলো প্রোডাক্ট এবং যতগুলো ক্রিম ফেসওয়াশ যতগুলো প্রোডাক্ট আপনাদের মাঝে শেয়ার করেছি, সবগুলো প্রোডাক্টের ভিতরেই কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি। কারণ এই সমস্ত প্রোডাক্ট আগে আমি বিভিন্ন মার্কেটে বিভিন্ন দোকানে আগে সেল করি। যদি দেখি যে পণ্যগুলা হান্ড্রেড পারসেন্ট কাজ করে, হান্ড্রেড পারসেন্ট ফলাফল দেয়, তখন ওইগুলো আমি অনলাইনে সেল করি। দেখেন, একটা পণ্য তখনই মানুষ বেশি পরিমাণে কিনবে, বেশি পরিমাণে ব্যবহার করবে, যখন ওই পণ্য থেকে মানুষ হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবে। ওকে, তো বরাবরের মতো এই যে ক্রিমটা, এই ক্রিমটা কিন্তু অনেকে ব্যবহার করেছেন, অনেকেই দেখে থাকবেন বিভিন্ন দোকানে, বিভিন্ন মার্কেটে, বিভিন্ন শপিং মলে কিন্তু এগুলো দেখে থাকবেন। ওকে, তো এটা আমি অনলাইনেও অনেকে দেখে থাকবেন, আমি অনলাইনে নিয়ে আসছি। প্রিয় দর্শক, যেটা বলবো, এটা হচ্ছে একটা নিম ফেসওয়াশ, ঠিক আছে? এটা হচ্ছে একটা নিম ফেসওয়াশ। এই ফেসওয়াশটার উপকারিতা কি? এটা কিন্তু তিনটি উপকার রয়েছে, যে তিনটি উপকার সামনে কিন্তু দেওয়া আছে। ওকে, এই যে দেখেন, প্রথম যে উপকারটা বা এটা দিলে আপনি লাভ কি পাবেন, সেটা হচ্ছে ওয়েল কন্ট্রোনাল, অর্থাৎ যাদের দেখবেন যে অনেকের মুখে প্রচুর পরিমাণে তৈলাক্ত একটা ভাব থাকে, বেশি পরিমাণে তৈল থাকে, তো তাদের জন্য এই ফেস ওয়াশটা, আপনি যদি এই ফেস ওয়াশটা ব্যবহার করেন তাহলে আপনার মুখের যে তৈলাক্ত যে ভাবটা বা বেশি বেশি তৈলাক্ত হওয়া, ওটা কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। যদি বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে কিন্তু কম হবে, তৈলাক্ত ভাবটা চলে যাবে। এরপর আরেকটা রয়েছে যে রিমুভার্স পিম্পল, অর্থাৎ যাকে যাদের মুখে পিম্পল হয়, অনেক পরিমাণে পিম্পল হয়, ব্রণ থাকে, তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা অনেক হান্ড্রেড পারসেন্ট কার্যকারী, অনেক উপকার দিবে। আপনি একবার ব্যবহার করে দেখেন বা যারা ব্যবহার করতেছে তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন, এই ফেস ওয়াশটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। আপনার যদি মুখে পিম্পল হয় তাহলে কিন্তু এই ক্রিমটা ব্যবহার করার কারণে আপনার পিম্পলগুলো চলে যাবে। এরপর নিচে আরেকটা রয়েছে, সেটা হচ্ছে ডিপ ক্লিনিংস, অর্থাৎ এই ফেস ওয়াশটা যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু আপনার মুখের একদম ভিতর থেকে যা ময়লা রয়েছে তা কিন্তু দূর করে দিবে। আমরা বর্তমান সময় কিন্তু বাহিরে প্রচুর পরিমাণে জব করে থাকি, অনেকে বাহিরে কিন্তু প্রচুর পরিমাণ হাঁটাচলা করে থাকি, কোথাও ঘুরতে যাই, বা বেশিরভাগ সময় কিন্তু বাহিরে প্রচুর পরিমাণে জব করে থাকি, কাজকর্ম করে থাকি, অনেকে রোদের ভিতরে প্রচুর পরিমাণে কাজ করে থাকি। তো তাদের জন্য এই ফেস ওয়াশটা অনেক অনেক ভালো, অনেক অনেক কার্যকারী, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আপনি যদি এই ফেস ওয়াশটা ব্যবহার করেন তাহলে আপনি সূর্যের আলো থেকে রক্ষা পাবেন, মানে সূর্যের আলোর কারণে যে একটা কালচে ভাব বা যে একটা ব্ল্যাক একটা ব্রাইট পরে চেহারার ভিতরে, ওইটা কিন্তু দূর হয়ে যাবে এবং পিম্পলও হবে না। এবং আপনি সারাদিন যত কাজ করবেন, রাতে যখন ঘুমানোর আগে রাতে যখন ঘুমানোর আগে এটা ব্যবহার করবেন, আপনার মুখের ভিতর থেকে কিন্তু সমস্ত যে একদম ময়লা ওইগুলো কিন্তু বের করে দিবে। এই ময়লার কারণে কিন্তু আমাদের চেহারায় পিম্পল হয়ে থাকে। তো এটা যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু ভিতর থেকে যে ময়লাগুলো আছে ওইগুলো কিন্তু দূর করে দিবে, পিম্পলও হবে না। আশা করি বুঝতে পারছেন। এটা কিন্তু অনেক ভালো একটা ফেসওয়াশ, প্রচুর পরিমাণে কিন্তু অনলাইনে সেল হচ্ছে। যখন একটা প্রোডাক্ট একটা প্রোডাক্ট যখন ভালো ফলাফল দেয় তখন কিন্তু সেটা সকলেই কিনে, সকলেই ব্যবহার করে। আশা করি বুঝতে পারছেন। আর এটা ক্রিম না যে আপনি ব্যবহার করলেন আর এটা অনেক খারাপ, মানে চামড়া পড়ে গেল বা এই ক্ষতি হলো ওই ক্ষতি হলো। এটা হচ্ছে একটা ফেসওয়াশ। এটার যদি আপনি ব্যবহার করেন আপনার কোনো প্রকার সাইড ইফেক্ট হবে না, ঠিক আছে। এটা হচ্ছে মানে আপনার মুখে যত ময়লা আছে, পিম্পল আছে, এগুলো দূর করে দিবে। আশা করি বুঝতে পারছেন। তো এটা হচ্ছে এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে বড়টা, যেটার নাম হচ্ছে বিউটিনা, এটার নাম হচ্ছে বিউটিনা, বিউটিনা হয়তো ফেস ওয়াশ, ঠিক আছে। Glowing skin, neem and aloe vera, মানে এটার যেটা তৈরি হচ্ছে যে নিম এবং অ্যালোভেরার মাধ্যমে তৈরি হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। তো এটা হচ্ছে বড়টা। আপনি যদি এটা কিনেন তাহলে সাথে কিন্তু এটা একটা টুথপেস্ট পাচ্ছেন, হার্বাল একটা এ এম পি এম একটা টুথপেস্ট আপনি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। এটা আপনি প্রত্যেকটা পণ্যের সাথে কিন্তু এটা একদম অ্যাটাচ করা থাকবে, ঠিক আছে, অ্যাটাচ করা থাকবে। তো এটা আমি আর খুলবো না যেহেতু ইনটেক, তো ইনটেকটাই আপনারা ভালোভাবে দেখে শুনে তারপরে কিনবেন। এখন আসি মূল্যের ব্যাপারে। মূল্য হচ্ছে এখানে দেখেন লেখা আছে, আমি একটু জুম করে দেখে, এই যে এটা হচ্ছে মূল্য, এই যে দেখেন এখানে লেখা আছে মূল্য হচ্ছে একশো নব্বই টাকা, ওকে। আর এটার সাথে ফ্রিও আছে, এটাও লেখা আছে যে দেখেন ফ্রি, টুথপেস্ট ফ্রি। আর এটা মেয়াদ যদি দেখাই তাহলে দুই হাজার চব্বিশে আপনার এখানে দেখেন দুই হাজার চব্বিশে উৎপন্ন, মেয়াদ হচ্ছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। আশা করি বুঝতে পারছেন। তো এটা আপনি যদি এটা কিনেন, বর্তমানে কিন্তু ভালো একটা অফার রয়েছে। আপনি প্রত্যেকটা ফেসওয়াশের সাথে প্রত্যেকটা ফেসওয়াশের সাথে কিন্তু আপনি একটা করে টুথপেস্ট পাবেন, ঠিক আছে, একটা করে টুথপেস্ট পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা ফেসওয়াশের সাথে একটা করে টুথপেস্ট পাবেন। এখন কথা হচ্ছে আপনি যদি ব্যবসার জন্য নেন সেক্ষেত্রে আমরা পাইকারি দামে রাখবো, আপনি যদি গোডাউনের জন্য নেন সেক্ষেত্রে পাইকারি পাইকারি দামে রাখবো, আমরা অনেক টাকা ছাড় দিব, কোনো সমস্যা নাই। আর আরেকটা কথা সেটা হচ্ছে আপনি যদি দুইটা নেন তিনটা নেন তাহলে সেক্ষেত্রে আমরা সেম দামে রাখবো, ঠিক আছে, সেম দামে রাখবো, হয়তো কিছুটা কমাতে পারি। আর যদি অর্ডার করেন, অর্ডার করার আগে অবশ্যই কিন্তু ডেলিভারি যে চার্জটা ওইটা কিন্তু অবশ্যই অগ্রিম দিতে হবে। আর অবশ্যই ডিসক্রিপশনে শপ নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্ডার করার আগে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব কিছু ইনফরমেশন দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। যাদের দরকার হয় অতি তাড়াতাড়ি কিনবেন, কারণ বর্তমানে কিন্তু অফার রয়েছে। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে।